তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর একজন বাইরে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
গেট খোলো।
তো বললাম না, ঝড় হোক তুফান হোক আর যাই হয়ে যাক, ওর বাইরে যাওয়া চাইই চাই।
কোন দিকে, কোন দিকে, কোন দিকে, কোন দিকে যাবি, কোন দিকে যাবি বলি তো।
অবস্থাটা দেখো। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার সকালটা হয়েছে অনেক দেরিতে, দেখতেই পাচ্ছ কালকের দিনে জামা কাপড়গুলো বাইরে মেলছি আর কি, আর তেমন একটা কোনো কাজেও হাত দেওয়া হয়নি। 8টা বাজতে চললো। তো ওখানে দেখো সব কাচাকুচি হচ্ছে এখন, ঘর বাড়ি সব পরিষ্কার ঝরিষ্কার হচ্ছে। তো ওই অসৌচের জন্য, অসৌচটা কেটে যাবে তো ওই জন্য। আর এখানে আমি কালকের জামা কাপড়গুলো সব মেলে দিলাম যেগুলো শুকনো হয়নি। তো আমি কালকের কেচে নিয়েছিলাম আমার মানে ঘরের সব জিনিসপত্র, আর মার জমির কাজ মানে জমিতে যা কাজ ছিল সব হয়ে গেছে। তো আজ থেকে মা বাড়ি। তো দেখো যাবতীয় সব জিনিসপত্র বের করেছে, সব কাচাকুচি হবে এখন আর কি। আর সাহেববাবু বসে বসে ওর বাবার সাথে কার্টুন দেখছে। আর উপরেও দেখো এখন এর মধ্যে কাচাকুচি মানে মেলা টেলা হয়ে গেছে কাচাকুচি করে। তো চলো সাহেববাবু দেখো। তো সাহেববাবু সকালবেলা উঠেই একদম কার্টুন ছেড়ে দিতে হবে। তো এই অভ্যেসটা ওকে কেউই করায়নি, ও নিজে নিজেই শিখেছে। মানে ঘুম থেকে ওঠার পরেই যেখানে জানে যে কোথায় ফোন রাখা হয় সেখানে শুধু সেই দিকে তাকিয়ে থাকবে আর কেঁদে যাবে। তো ওকে কার্টুন না যতক্ষণ দেখানো হবে ও সেরকমই করে যাবে। এই মাত্র ঘর মুছলাম আর কি, আর বিছানাটা একটু পরেই গোছাবো, এখন মশারিটা তুলে রাখছি। তো সাহেববাবু গিয়েছে ওর বাবার সাথে ঘুরতে, আর ওকে খাওয়াবো, একটু সুজি বানাচ্ছি। তো আজকে ওকে সুজি খাওয়াবো। প্রতিদিন এক জিনিস খেতে কারই ভালো লাগে তাই না? বড়দের যেমন ভালো লাগে না, বাচ্চাদের তেমন ভালো লাগে। তো আজকে ভাবলাম ওর জন্য একটু সুজি করি, তো ওই জন্য গ্যাসে আর কি কড়া বসিয়ে দিয়েছি। তো সুজিটাকে করে নিই, চলো। দেখো সুজি এখানে বানিয়েই ফেলেছি, সাহেববাবুর দৌলতে আর কি আমরাও খাবো, ওই জন্য বেশি করে বানিয়েছি। তো এখন বিছানা গোছাতে চলে এসেছি। আর শীতকালে এই লেপ কম্বল এগুলো ভাঁজ করা না আমার পক্ষে সত্যিই বিরক্তিকর কাজ বলে মনে হয়। তো বিছানার উপর তো এগুলো ভাঁজ করতে আমার খুবই অসুবিধা হয়। আমি বেশিরভাগ সময় এগুলোকে মেঝেতে ফেলেই মানে ভাঁজ করে রাখি। আর সিল্কের কাপড়ের যে কভারগুলো হয়, মানে যেগুলো আমি লাগাই আর কি, সেগুলো দিয়ে ভাঁজ করাটা অনেক সুবিধা হয়। কিন্তু সুতির কাপড়ে কভার করলে তো ভীষণই অসুবিধা হয় ভাঁজ করতে, আমার তো অসুবিধা হয়। ওইদিকে কোথায় যাচ্ছ?
দেখ চলে যাচ্ছে। তো দেখো আমি এখানে ব্রাশ করছি আর ও ওইদিকে হেঁটে বেড়াচ্ছে। তো নতুন পা হয়েছে তো একদমই থাকতে চায় না। তো সাহেববাবুর খাওয়ার সময় হয়ে গেছে আর আমিও মুখ ধুয়ে চলে এসেছি, ওকে খাইয়ে দিই চলো। আর সুজি বানিয়েছি তো তোমাদেরকে তো বললাম, চলো খাইয়ে দিই। তো দেখো পলাশ যাচ্ছে ধান ভাঙাতে, আর তার সাথে সাথে সাহেববাবুও চলে গেছে আগে আগে ওর ঠাকমার সাথে, ওর বাবার সাথে যাওয়ার জন্য। ওর বাবা থাকলে আর ওর কিছুই চাই না। তো ও যাবে ওর মামার বাড়ি থেকে ঘুরে আসবে একেবারে। সাহেববাবুর জিনিসপত্র। সাহেববাবু ওর বাবার সাথে ওর মামার বাড়িতে চলে গেছে। আর এখানে দেখো মা বাগানে টাটকা সবজি তুলে রেখেছে। তো এটাই হবে আজকের মাছের ঝোল, মানে ওলকপি দিয়ে মাছের। তো ওলকপি সবজিটা আমার একদমই ভালো লাগে না, তোমাদেরকে তো বললাম, কিন্তু সবাই খায়। আর বাগানের টাটকা সবজি আর একটা আলাদা টেস্ট থাকে, আমি অল্প একটু আধটু খেয়ে নিই। তো যাই হোক চলো এখন সবজিটা কেটে নিই। আর সাহেববাবু যেহেতু ওর বাবার সাথে গেছে তো আমাকে ওকে নিয়ে এখন চিন্তা নেই। আর মানে ওর মামার বাড়িতে এখন কিছুক্ষণ হলেও তো থাকবে, তো আমি এদিকে সব মানে বেশিরভাগ কাজটা সামলে নিই। আর আমি এখন আবার দু বালতিও ভেজানোও হয়ে গেছে, কাচতে হবে। তো কাজের আর শেষ নেই, আজকের পলাশ বাড়ি আছে। তো চলো। তো আগের দিন অনেক কিছু জিনিসই কেচেছিলাম ঘরের, যেগুলো মানে ধরো দরজার পর্দা, এই আলমারির কভার, এইসব মানে যে জিনিসগুলো আর কি কভার টাইপের লাগানো থাকে, তো সেগুলোই আর কি কেচে দিয়েছিলাম। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা এইমাত্র স্নান করে এলাম, আর সাহেববাবু এখনও আসেনি, আর ধান ভাঙাতে গেছে, ওখানে কারেন্ট নেই বলে ওখানেই বসে আছে পলাশ, এখনও বসে আছে কি জানি না, ফোন করব। তো সাহেববাবুকে নিয়েই চিন্তা, অনেকক্ষণ বেশিক্ষণ হয়ে গেলে তো কান্নাকাটি করবে। আর মা ভাত বসিয়ে দিয়েছে, পলাশ যেহেতু আজকের বাড়িতে আছে ওই জন্য আজকে দেরি করে রান্না হচ্ছে, আর আমি স্নান টান করে তারপর রান্না করব। তো মা ভাতটা বসিয়ে দিয়েছে, আর আমার সবজিগুলো তো কাটা হয়ে গেছে, তো এবার রান্নাবান্নাটাই বাকি আছে। তো চলো, হ্যাঁ একটু চুল টুল আঁচড়ে নিই, আর শীতের সময় একটু কোল্ড ক্রিম ট্রিম না লাগালে হয়। তো মা ভাত বসিয়ে দিয়ে চলে গেছে, আর উনুনেই রান্না হচ্ছে। আর আমাদের উনুনেই তো রান্না হয়, শুধু তাড়াহুড়োতে যখন মা থাকে না তখন আমিই জাস্ট গ্যাসে রান্না করি।
তো দেখো আমরা খেতে বসে গেছি আর সাহেববাবু ওর বাবার পাতে ভাত খাচ্ছে। তো ওর খাবার আমি খাইয়ে দিয়েছি, কিন্তু তেমন একটা আমার কাছে খেতে চায় না। ওর বাবা থাকলে আর কিছুই চায় না, তবুও আমি তো রোজ রোজ খাওয়াই, তাই না? তো দেখো আমরাও খেয়ে নিচ্ছি, মা বাবা আগে খেয়ে নিয়েছে। তো দেখো শান্তিতে খেতেই দেবে না, তো এদিক ওদিক চলে যাচ্ছে দেখো, আর ওর বাবা ওকে নিয়ে পাগল হয়ে যাচ্ছে। তো ও ছুটছে, ওর পিছন পিছন ওর বাবাও ছুটছে। ওর বাবা তো জানে না যে সারা দিন যতক্ষণ জেগে থাকে তো ও ততক্ষণই এরকম করে যায় দুষ্টুমি। আর একটু একটু করে ভাত দিচ্ছে, মাঝে মধ্যে মন হলে খাচ্ছে, মনে হলে ফেলে দিচ্ছে, এইরকম। তো খেলার ছলে এগুলো, মানে সেই রকম খাওয়া বলে না, খেলার ছলে যদি দু চারটে খাই তাতেই অনেক বাচ্চাদের। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে আকাশ মেঘে ঘিরে এসেছে, আর আমরা দেখো সেই শীতের সময় আবার সেই বর্ষাকালের ফিলিংসটা হচ্ছে। সব লেপের মধ্যে ঢুকে গেছি, সাহেববাবু ওর বাবার সাথে কুস্তি করছে আর শুধুই কার্টুন দেখে যাচ্ছে।
ভেবেছিলাম একটু ঘুমাবো, রেস্ট নেবো, কিন্তু সাহেববাবুর জ্বালায় তো সেটা হওয়ার নয়। তো দেখো এই বৃষ্টির মধ্যে চলে গেল, কি বলবো আর। তো আজকের মামার বাড়িতে গেছিলো, ঘুমায়নি, আর বাড়িতে এসেও ঘুমায়নি তেমন একটা, একটুখানি আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল। তো আমি ভাবলাম যে দুপুরবেলা খেয়ে দিয়ে অন্তত ওর ঘুম পাড়াবো আর একটু ঘুমাবো, রেস্ট নেব। তো আজকের ওর বাবা আছে যেহেতু বাড়িতে, ও তো জ্বালাতন করবেই, ওর বাবা থাকলে ওর আর কে রাখে কে। তো এইরকমভাবে ঘুরে ঘুরেই বেড়াচ্ছে। তো ওর বাবা নিয়ে গেল ঘুরতে। আর এইরকম দুদিন রোদ উঠেছে, দুদিন রোদ ওঠার পরে আবার এরকম বৃষ্টি শুরু হয়েছে, ঝিমঝিম ঝিমঝিম, আবার ঠান্ডাটা ছড়িয়ে পড়েছে। তো স্নান টান করে উঠে এত ঠান্ডা লেগেছে, তখন থেকে চাদর মুড়ি দিয়ে বসে আছি। তো চলো ওকে নিয়ে একটু বাইরে গেছে, আমি একটু শুই, একটু অন্তত রেস্ট নেই। ঘুম তো আসবে না, কারণ ও কখন চলে আসবে, তখন কাঁচা ঘুম ভেঙে গেলে তখন অস্বস্তি হবে। তো চলো একটু রেস্ট নিই।
দেখো বন্ধুরা ওয়েদারটা শুধু দেখো তোমরা, অবস্থাটা দেখো। এখন 4টে বাজে, 4টে 15-20 হবে এরকমই বাজে। ওয়েদারটা দেখো তোমরা শুধু।
তো আমার রেস্ট নেওয়া হয়ে গেছে, আর সাহেববাবু ঘুমিয়ে পড়েছে এত যুদ্ধ করার পরে। ওর বাবা যেদিন বাড়ি থাকে সেদিন ও একদমই ঘুমাতে চায় না, খুব দুষ্টুমি, এমনিতে প্রচণ্ড দুষ্টুমি করে, আর সেদিন আরও করে। তো এখন বিকালবেলা, কিন্তু ওয়েদার তো এরকম অবস্থা। পলাশ সপ্তাহে একদিন বাড়ি থাকে, একদিনই বেরোনোর সুযোগ পাই, একটু বাইরে ঘাটে ঘুরে আসার। তো দেখো এবারে সেটাও হলো না। ভালো লাগে বলো? মানে সারা সপ্তাহ বাড়ির মধ্যে থাকি, কোথাও যেতে পারি না। আর যদি সপ্তাহে একদিনও যদি না বেরোতে পারি কীরকম খারাপ লাগে বলো? তো কী আর হবে, কপাল, সবই কপাল। যাই হোক, এই ওয়েদারে আর ভালো লাগছে না। আর বেরোনোর কথা তো দূরেরই কথা, মানে লেপের তলা থেকেই বেরোতে ইচ্ছে করছে না, ঘুমাই আর না ঘুমাই। তো জানি না এরকম অবস্থা কতদিন কাটবে। দুদিন রোদ হয়ে, দুদিন তাও নয়, একদিন একটু ভালো রোদ হয়েছে আর একদিন একটু সামান্য রোদ হয়ে আবার এইরকম অবস্থা। মানে কাল বিকাল থেকে এইরকম অবস্থা, ভালো লাগে? তো যাই হোক, চলো কিছু করি আর না করি, লেপের তলায় গিয়ে বসে থাকি। ভালো লাগছে না, মন খারাপ লাগছে। ভাবলাম একটু বাইরের দিকে যাব ঘুরতে, তো দেখা যাক। আর আমার ওই বাড়ি গেলে তো সবসময়ই ঘোরা হয়, কিন্তু এই বাড়ি এলে আমি ওই ঘরবন্দি। ঘরবন্দি মানে কি, আশেপাশে ছাড়া কোথাও তো যেতে পারি না না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের মানে কার কোনখানে কীরকম ওয়েদার একটু জানিও। আমাদের এখানে তো খুবই বাজে ওয়েদার। আরে যতই ঠান্ডা পড়ুক, যদি না রোদ ওঠে কেমন বিরক্তিকর লাগে বলো তো, সেই রকমই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। চলো।